মহার্ঘ ভাতা আবেদন করার সঠিক পদ্ধতি। মহার্ঘ ভাতা হলো সরকার কর্তৃক অসহায় ও পঙ্গু ব্যক্তিদের জীবনযাত্রা উন্নয়নের জন্য প্রদত্ত আর্থিক সাহায্য। এটি বিশেষভাবে সুবিধাবঞ্চিত মানুষের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক। তাই যারা এই ভাতা পাওয়ার যোগ্য তাদের জন্য আবেদন করার সঠিক পদ্ধতি জানা খুবই জরুরি। এক, যোগ্যতা যাচাই। মহার্ঘ ভাতার জন্য আবেদন করার আগে প্রথমে নিশ্চিত হতে হবে আপনি আবেদনযোগ্য কিনা। সাধারণত শারীরিক অক্ষমতা, বিধবা ও অসচ্ছল ব্যক্তি এই ভাতার জন্য আবেদন করতে পারে। সরকারের নির্ধারিত শর্তাবলী অনুসারে আপনার প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করুন। দুই, প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করুন। বিভিন্ন দপ্তর থেকে ভাতা পাওয়ার জন্য প্রয়োজন হয় নির্দিষ্ট ডকুমেন্টস, যেমন জাতীয় পরিচয়পত্র বা এনআইডি, পঙ্গুতার সনদপত্র যদিও প্রযোজ্য ক্ষেত্রে, জন্ম সনদপত্র, বাসস্থানের প্রমাণপত্র, অন্যান্য সরকারি স্বীকৃতি কাগজপত্র। তিন, আবেদন ফর্ম সংগ্রহ। আপনি আবেদন ফর্ম সংশ্লিষ্ট ইউনিয়ন বা ওয়ার্ড অফিস থেকে সরাসরি নিতে পারেন। এছাড়া কিছু স্থান অনলাইনের মাধ্যমে আবেদন করার সুযোগও আছে। চার, আবেদন ফর্ম পূরণ ও জমা দেওয়া। আবেদন ফর্মটি সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে সাবধানতার সাথে পূরণ করুন। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। পূরণকৃত ফর্ম সংশ্লিষ্ট অফিসে সময় মতো জমা দেন। পাঁচ, যাচাই বাছাই প্রক্রিয়া। আবেদন জমা দেওয়ার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনার তথ্য যাচাই বাছাই করবেন। এর মধ্যে আপনার শারীরিক অক্ষমতা, আর্থিক অবস্থা ও অন্যান্য শর্তাদি পরীক্ষা করা হয়। অনুমোদন ও ভাতা প্রদান। যাচাই বাছাই শেষে আবেদন অনুমোদিত হলে ভাতা প্রদান শুরু হয়। সরকারি নির্ধারিত নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময় মতো ভাতা পাওয়া যায়। সাত, নিয়মিত আপডেট ও পূর্ণমূল্যায়ন। মহার্ঘ ভাতা গ্রহীতাদের কিছু সময় পর পর পূর্ণমূল্যায়নের মধ্যে দিয়ে যেতে হয়, যাতে ভাতা যথাযথ প্রাপকের কাছে পৌঁছায়। তাই নিয়মিত ইউনিয়ন অফিস থেকে আপডেট নিতে হবে। উপসংহার। মহার্ঘ ভাতা আবেদন করা সহজ হলেও যথাযথ নিয়ম ও সতর্কতা মেনে চলা প্রয়োজন। সরকারি নির্দেশিকা অনুযায়ী আবেদন করলে দ্রুত সুবিধা পাওয়া যায়। প্রয়োজনে স্থানীয় ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড অফিসে সহায়তা গ্রহণ করুন। ধন্যবাদ সবাই।